ছাদ বাগানে টবে কিংবা বস্তায় মরিচ চাষ করে যারা ভালো ফলন প্রত্যাশা করেন, আজকের ভিডিওটা তাদের জন্য। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে মরিচ চাষে মাটি তৈরি থেকে ফলন পর্যন্ত মরিচ চাষে করণীয় সমস্ত বিষয়গুলি এক এক করে আলোচনা করব। যারা ছাদ বাগানে মরিচ চাষ করে ভালো ফলন পেতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওতে কান লাগান। তো প্রিয় দর্শক, আর কোনো কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করব। মূল আলোচনা শুরু করার আগে একটা অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় দর্শক, চলুন মূল আলোচনা শুরু করা যাক। প্রিয় দর্শক, মরিচ চাষের কথা বলতে গেলে প্রথমে আসে বীজ নির্বাচন। এই নভেম্বর মাসে আপনি কোন জাতের বীজ লাগাবেন সেটা আগে আপনাকে নির্বাচন করতে হবে। তা না হলে আপনার বীজ যদি ভালো না হয় তাহলে গাছ ভালো হবে না। সেই ক্ষেত্রে আপনাকে সঠিক বীজ নির্বাচন করতে হবে। তো প্রিয় দর্শক, আমাদের প্রথম জানতে হবে এই নভেম্বর মাসে আমরা কোন বীজ লাগাবো। প্রিয় দর্শক, নভেম্বর মাসে মরিচ চাষের জন্য বর্ষালি জাতটি উপযুক্ত। এছাড়াও শীতকালে মরিচের বাড়ি মরিচ 3 জাতটিও বিবেচনা করতে পারেন। এই সময় বিভিন্ন ধরনের উচ্চ ফলনশীল মরিচ যেমন Sonic, Premium, Dhoom, Major, Demon, Chandramukhi, Hotmaster, MS Fire এবং যমুনা জাতগুলি লাগানো যেতে পারে। প্রিয় দর্শক, এই তো গেল বীজ নির্বাচনের কথা। এবার প্রিয় দর্শক, মাটি তৈরির পালা। মরিচ চাষের জন্য টবের মাটি তৈরি করতে 50% দোআঁশ মাটি, 25% জৈব সার যেমন পচা গোবর বা কম্পোস্ট এবং 25% বালি বা কোকোপিট মেশাতে হবে। মাটি ভালোভাবে মেশানোর পর টবে ভর্তি করে তাতে পানি দিতে হবে এবং মাটি ভেজা রাখতে হবে। টবে রাখা এই মাটির মিশ্রণটি কয়েকদিন পলিথিন বা চট দিয়ে ঢেকে রাখতে পারেন, এতে মাটির গুণাগুণ আরও ভালো হবে। প্রিয় দর্শক, চলুন এবার জানা যাক এই মাটির মিশ্রণটি কেন এবং এটি মূলত কি কাজ করে। 50% দোআঁশ মাটি মরিচ গাছের জন্য সবচেয়ে উপযুক্ত মাটি। 25% পচা গোবর বা কম্পোস্ট, এটি মাটিকে উর্বর করে এবং গাছের জন্য পুষ্টি সরবরাহ করে থাকে। 25% বালি বা কোকোপিট, এটি মাটির নিষ্কাশন ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা অতিরিক্ত পানি জমে মূল পচাতে বাধা দেয়। প্রিয় দর্শক, আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় হলো মাটি যেন অতিরিক্ত ভিজা না থাকে, কারণ অতিরিক্ত ভেজা মাটিতে মরিচ গাছের জন্য ক্ষতিকর। মাটির পিএইচ মান 6 থেকে 7-এর মধ্যে রাখা ভালো। তবে সারা বছর মরিচ চাষ করতে হলে নিয়মিতভাবে সঠিক পরিমাণে সার দিতে হবে। প্রিয় দর্শক, এই পর্যায়ে মরিচ গাছের যত্ন নিয়ে, মরিচ গাছের পরিচর্যা নিয়ে কিছু কথা বলবো। প্রিয় দর্শক, মরিচ গাছটা যখন 1 থেকে 1.5 ফিট লম্বা হয়ে যায় তখন মরিচ গাছের গোড়ায় অনেক শোষক ডাল তৈরি হয়। সেই শোষক ডালগুলিকে আপনাদেরকে ফেলে দিতে হবে, কারণ এসব শোষক ডাল মরিচ গাছের বৃদ্ধিতে বাধা দেয় এবং মরিচ গাছটাকে নষ্ট করে ফেলে, ফলে মরিচ গাছে ভালো ফলন পাওয়া যায় না। এই জন্য প্রিয় দর্শক, গাছে যখনই এসব শোষক ডাল আপনারা দেখবেন সেগুলিকে ছিঁড়ে ফেলে দিবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই মরিচ চাষ নিয়ে বিস্তারিত আলোচনা শুনলেন। প্রিয় দর্শক, এই মরিচ চাষ নিয়ে যদি আপনার কোনো পরামর্শ থাকে তাহলে এখনই ভিডিও কমেন্টস বক্সে গিয়ে লিখে জানান। পাশাপাশি প্রিয় দর্শক, মরিচ চাষ নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাও কমেন্ট বক্সে গিয়ে লিখে জানান। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দ্রুতই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।